আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিছু কথা বলবো, তো আশা করি সবাই শুনবেন আমার কথাগুলি। ঘরের দরজা বন্ধ করে অনেক কিছু অনেক প্রশ্নের জবাব পাইলাম। তো ঘরের দরজা বন্ধ করে কি প্রশ্নের জবাব পাইলাম এটা বলবো। ঘরের দরজা বন্ধ করে আমি আমাকে ঘড়ি বলল যে তুমি টাইম দেখো, টাইম মতন কাজ করো। ঘরের দরজা বলল যে তুমি দরজা বন্ধ করো, একা বসে চিন্তা করো কোনটা করলে তোমার ভালো হবে। ঘরের আয়না বলল যে তোমার চেহারাটা তুমি আয়নাতে দেখো, যে তুমি নিজেকে নিজে পরিপাট করে থাকো, কেন তোমার যত্ন তোমার থেকে নিতে হবে। ঘরের জানালা বলল যে তুমি বাইরের আলোটা দেখো, বাইরের আলো শুধু তুমিই দেখতে পারবে পরিষ্কারভাবে, তোমাকে কেউ আলো দেখাবে না। তাই আমাদের জীবনে আমরা যা কিছু করব নিজে চিন্তা ভাবনাই করে করব, ঠিক আছে? আপনার জীবনের আপনার জীবনের আপনার জীবনের দায়িত্ব আপনার থেকে নিতে হবে, কেউ নিবে না। হ্যাঁ, আপনার কাছে টাকা থাকলে আপনার জন্য সবাই আসবে, আপনাকে সবাই আদর মহব্বত করবে, সবাই ইজ্জত করবে, সম্মান করবে, ভালোবাসা দেখাবে। যে আপনাকে এক সময় হ্যাঁ ফিরেও আপনার মেয়েকে তাকাইতো না, সেও আপনাকে এসে আপনার সাথে কথা বলবে, আপনাকে ভালোবাসতে দেখ ভালোবাস ভালোবাসবে। একসময় যে আপনাকে অনেক অবহেলা করতো, সেও আপনাকে অনেক জামাই আদর করবে, ঠিক আছে? আপনার কাছে টাকা থাকলে আপনি আপনি সবার থেকে আদর পাবেন। আপনার কাছে টাকা থাকলে আপনি এই দুনিয়ার কোনো কিছু আপনার কাছে মাথা সব কিছু মাথা নিচু করবে আপনার কাছে টাকা থাকলে, ঠিক আছে? তো তাই নিজে নিজে ঘরের দরজা বন্ধ করে চিন্তা করবেন যে আপনি কিভাবে নিজেকে নিজে পরিপাট করতে হবে, কিভাবে নিজেকে নিজে পরিপাট করবেন, কিভাবে নিজে সফলতা হবেন, কি কাজ করলে আপনি নিজে সফলতা হইতে পারবেন, কি করলে আপনি সফলতা হইতে পারবেন। হ্যাঁ, এটা ঘরের দরজা বন্ধ করে আপনাকে আপনি প্রশ্ন পাইয়া যাবেন। ঘরের দরজা বন্ধ করে আপনি বসে বসে এগুলি চিন্তা করবেন, তাইলে আপনি সব কিছুর জবাব আপনি পেয়ে পাইয়া যাবেন।
আমরা কিছু হইলে মানুষের কাছে বলতে যাই যে আমার জীবনে এটা হয়ে গেছে, আমার আমার সাথে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। কেন আমরা কাউকে বলতে যাব বলেন? এই দুনিয়া কি কেউ কারোর জন্য আপন? আপনার স্বার্থে আঘাত লাগলে সব কিছুই বলে দেবে, এক বিন্দুও চিন্তা করবে না ওই সময় আপনার কথা, যেন আপনার মনে কীরকম কষ্ট হবে এই কথাগুলি যদি আমি অন্যজনকে বলি। তাই কাউকে বিশ্বাস করবেন না, একমাত্র আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহকে বলবেন। আমরা এই দুনিয়াতে যা কিছুই করি না কেন আমাদেরকে সবাই ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ আমাদেরকে কখনো ভুলবে না, কেয়ামত কেয়ামতও ভুলবে না, ঠিক আছে? আমাদেরকে এই দুনিয়াতেও ভুলবে না, কেয়ামত পর্যন্ত ভুলবে না। কেন? আমরা মরার পরে আল্লাহ আমাদেরকে কেয়ামতে বিচার করবে। তাই আল্লাহ কখনো আমাদেরকে ভুলবে না, সবাই ভুলে যেতে পারে। তাই এরকম কোনো কাজ করবেন না যে নিজেই নিজের ক্ষতি করবেন। চেষ্টা করবেন সবসময় নিজে কাজ করে উন্নত হওয়ার জন্য। আমরা দুনিয়াতে অনেক কাজ আছে, কাজকে কখনো ছোটো করে দেখবেন না, সবসময় কাজকে বড় চোখে দেখবেন, তাহলে আপনার জীবনে আপনি সফলতা হইতে পারবেন। কাজ আমাদের জন্য অনেক জরুরি। আমরা কাজ করলে আমাদের হাতে টাকা আসবে, আর টাকা আসলে আমরা আমাদের সকল স্বপ্ন পুরা করতে পারবো। টাকা হইছে আমাদের সবচেয়ে থেকে আপন। আমি এটা মনে করি যে টাকা আমাদের সবচেয়ে থেকে আপন, ঠিক আছে? এ দুনিয়ার আমাদের টাকা হইছে আমাদের সবচেয়ে আপন। আজকে আপনার কাছে টাকা থাকলে আপনি কি না করতে পারবেন বলেন? আপনার কাছে টাকা থাকলে আপনি পেটে খিদা লাগলে আপনি হোটেল থেকে খাইতে পারবেন, হ্যাঁ, আপনি থেকে মানে ফাঁক শাক করতে হবে না, আপনি আপনার খিদা মেটাতে পারবেন। টাকা থাকলে আপনি কোনো একটা জিনিস নিতে ইচ্ছা করছে শপিংয়ে গিয়ে, মার্কেটে গিয়ে আপনি নিতে পারবেন। টাকা থাকলে আপনি যে কোনো কিছু একটা করতে পারবেন টাকা থাকলে। একটা আপনার মনের ভিতরে বল থাকবে যদি আপনার কাছে টাকা থাকে। তাই কাজ করবেন, কষ্ট করবেন। কষ্ট করার সময় এটাই শুধু চিন্তা করবেন যে আমি কষ্ট করতেছি শুধু টাকার জন্য, টাকা আসলেই তো আমার সকল কষ্ট দূর হয়ে যাবে। এটা চিন্তা করে কাজ করবেন, দেখবেন আপনার কোনো কাজই কষ্ট লাগবে না। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, সব ভালো থাকবেন। আরেকটা নেক্সট ভিডিওতে আসবো অনেক কিছু নিয়ে, তো দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে ভালোবাসেন সবাইকে ধন্যবাদ। তো সবাই আমার আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।